সবার জন্য একটা খুশির খবর। তোমরা ইতিমধ্যে জানো যে আমরা যাদের স্বপ্নটা অনেক বড়, ডেডিকেশন আছে, মেডিকেলে চান্স পেতে চায়, বাট টাকার সমস্যা, তাদের জন্য আমরা 30 লক্ষ টাকার admission course, Dreamer medical course আমরা লঞ্চ করছি। তো এখানে আমরা প্রত্যেকটা সাবজেক্টের A to Z সবগুলো ক্লাস সাজাইয়া দিব। এই কোর্সে তোমার প্রিপারেশন কমপ্লিট হবে। তো খুশির খবর হইলো, আমি আজকে আমাদের পেইড ব্যাচে, আমাদের যে ফার্স্ট টাইম সেকেন্ড টাইমার ব্যাচটা চলতেছে এখন, সামনে ফার্স্ট টাইমার ব্যাচ শুরু হবে সেপ্টেম্বরের 3 তারিখ থেকে। তো আমি তাদের থেকে একটা অনুমতি দিছি। অনুমতিটা কি, যে আমি একটা ফ্রি মেডিকেল লঞ্চ করেছি, এখন আমি অনেকগুলা ক্লাস ফ্রি করে দিতে চাচ্ছি সেকেন্ড টাইমার ব্যাচের ক্লাসগুলা, তোমরা কি অনুমতি আছে কিনা, বুঝছো কিনা, তোমাদের অনুমতি আছে কিনা। তো আমি দেখলাম ম্যাক্সিমাম স্টুডেন্ট খুশি হয়েছে যে ভাইয়া এই ভালো কাজের প্রতি আমরা সমর্থন আছে। এবং একটু কমেন্টগুলো তোমাদেরকে দেখাই। করছে ভাইয়া আমাদের কোনো প্রবলেম নাই, আপনি মানুষের কল্যাণে যে কাজ করার ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহ আপনাকে বরকত দান করো। তো তারা পজিটিভ নিছে। অনেকে কিন্তু ভাবতো কি, অনেকে ভাবতো যে ভাইয়া আমি টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়েছি, আমার ক্লাস আমি ফ্রি দিব না, ঠিক আছে, তারা কিন্তু সমর্থন করছে। দেখো ভাইয়া সব ক্লাস দিয়া মোটামুটি একটা ভালো প্লেলিস্ট সাজাই দিয়ে ভালো কিন্তু কমেন্ট করছে। এরপরে আমি একটা পোল দিছি যে ভাইয়া কোনো আপত্তি আছে কিনা, 93% স্টুডেন্ট বলছে কোনো আপত্তি নাই, বুঝছো কিনা। দুই একজন কয়েকজন বলছে যে আপত্তি আছে। যাই হোক, মোটামুটি সবার মতামত হচ্ছে আপত্তি নাই ভাইয়া, ফ্রি করে দেন। সো ইনশাল্লাহ, এবং আমি গ্রুপ কিন্তু খুলছি তোমাদেরকে নিয়ে, আমি তোমার গ্রুপগুলো একটু দেখাই। এই যে notice group, guideline group, PDF support, exam, class, content, এই সবগুলো জিনিস সাজায় রাখছি। ইনশাল্লাহ সেপ্টেম্বরের 7 তারিখ থেকে আমরা প্রোগ্রামটা সুন্দর করে শুরু করব। এর আগ পর্যন্ত সবাইকে অ্যাড করবো এবং আরো একটু প্রিপেয়ার করবো সবাইকে, ঠিক আছে কিনা। যেহেতু প্রথমবার আমাদের একটু প্রিপারেশন নিতে সময় লাগবে, স্পেশালি আমি এটা পরিচালনা করতেছি, আমি দেখতেছি পুরো ব্যাপারটা, ঠিক আছে। তো কিভাবে যুক্ত হবা, যুক্ত হওয়ার প্রসেস আমি কমেন্টে দিয়ে দিব ইনশাল্লাহ। কমেন্ট থেকে দেখে তুমি অ্যাড হয়ে যাবা। কমেন্টে একটা শর্ত আছে যে ওই 10 জন ফ্রেন্ডদেরকে মেনশন দেওয়া, যদি কোনো ফ্রেন্ড না থাকে তাও সমস্যা নাই, পেজে মেসেজ দিয়ে জানাইবা, জানাইলে আমরা ইনশাল্লাহ অ্যাড করে দিব, ঠিক আছে। পেজ কোনটা ভাইয়া একটু দেখাই দিই তোমাকে, পেজ কোনটা, আমাদের গ্রুপ কোনটা, এটা একটু দেখাই দিই হালকা। তাহলে এটাই হচ্ছে খুশির খবর আর কি, বুঝছো কিনা। এই যে আমাদের এটা হচ্ছে পেজ, খেয়াল করবা একটু, এই যে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পেজ, কই চলে গেল, আচ্ছা আমি সার্চ দিয়ে আবার আনি। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে অফিসিয়াল পেজ, ঠিক আছে, মেডিকেল প্রিপারেশন অ্যাটলাস। এই পেজে তুমি মেসেজ দিলেই সকল আপডেট বা যুক্ত হওয়ার প্রসেস বুঝে যাবা। আর আমাদের ফেসবুক গ্রুপ কোনটা, অ্যাটলাস মেডিকেল এডমিশন কেয়ার, এই যে গ্রুপটা, সবাই এটার মধ্যে যুক্ত হয়ে থাকবা এবং সবকিছু আপডেট আমরা ইনশাল্লাহ জানাতে থাকবো। ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম।